আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকে আমি মাত্র দুইটা ডিম দিয়ে তরকারি রান্না করব, একটা মজাদার তরকারি, একেবারে ভিটামিনে ভরা, আয়রনে ভরা। তো আমাদের ভীষণ পছন্দ, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই তরকারিটা। তো আজকে প্রথমে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে একটু রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ডিমটা হচ্ছে আমি এরকম করে ফোল্ড করে হচ্ছে ভাজি করে নিচ্ছি, টুকরো টুকরো করে তরকারিতে দেওয়ার জন্য। ও আপনাদের তো বলাই হয়নি আমি কি তরকারি রান্না করব। আয়রনে ভরপুর হচ্ছে কাঁচকলা, সেই কাঁচকলা দিয়ে আজকে আমি ডিমের এই তরকারিটা রান্না করব। খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়। তো তরকারিটা রান্না করার জন্য ডিমটা আমি এভাবে ভেজে নিচ্ছি। আর আমার ভাই বোনদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্টের কারণে আমি সামনের দিনে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারবো ইনশাল্লাহ। তো একটা পেঁয়াজ আমি কিছুটা তেলের ভিতরে ভেজে নিচ্ছি, তেলটা মনে হয় একটু বেশি পড়ে গেল। তো তেলের ভিতরে কিছুটা বাটা মশলা দিয়ে, ওখানে আদা বাটা, জিরা বাটা, রসুন পেঁয়াজ বাটা ছিল, সেই বাটা মশলা দিয়ে তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়াও দিয়ে দিলাম। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে হচ্ছে কুটে ধুয়ে রাখা সেই কাঁচকলা দিয়ে দিচ্ছি। কাঁচকলা দিয়ে এরকম করে ডিম রান্না করে একদিন খেয়ে দেখবেন, ভীষণ মজা হয় খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই একদিন ট্রাই করবেন। তো মশলার সাথে কাঁচকলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে দিয়ে আমি হচ্ছে কষিয়ে নেব। আর কলাগুলো ভীষণ ভালো ছিল, অনেক ভালো ছিল, একেবারে বেশি পুক্তও না আবার কম পুক্তও না, পারফেক্ট পুক্ত। তো আমি একটু পানি দিয়ে মশলার সাথে কলাগুলো কষিয়ে নিলাম। এরপরে ঝোলের পানি দিয়ে দেব। তো বিশ্বাসটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যারা আমাকে বিশ্বাস করেন, আমি যাদেরকে বিশ্বাস করি, আশা করছি তারা, আমিও আপনাদের বিশ্বাসের মর্যাদা রাখবো, আপনারাও আমার বিশ্বাসের মর্যাদা রাখবেন। এরকম না হলে আসলে হয় না। বিশ্বাসটা এমন জিনিস, একবার ভেঙে গেলেও আর একজন আরেকজনের প্রতি বিশ্বাস করাটা কঠিন হয়ে যায়। তো আমার সাথে আমার এই ছোট্ট জীবনে যাদের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, তাদেরকে আমি বিশ্বাস করেছি। আমি অনেকের কাছ থেকেই ঠকেছি, অনেককে বিশ্বাস করেছি, কিন্তু তাদের কাছ থেকে যে আমি যে তাদেরকে বিশ্বাস করেছি, কিন্তু তারা আমাকে বিশ্বাস করেনি, এরকমও হয়েছে আমার সাথে। এই কথাগুলো কেন বলছি, আপনাদের সাথে অনেকের সাথে এরকম হয়, আমি যাদেরকে বিশ্বাস করি কিন্তু তারা আমাকে কিছুতেই বিশ্বাস করে না। আবার হচ্ছে আমিও এরকম, আমাকে যারা বিশ্বাস করে তাদেরকে আমি বিশ্বাস করি, হয়তো তারাও আমাকে বিশ্বাস করে না। কিন্তু বিশ্বাসটাই হচ্ছে বড় কিছু। একজন আরেকজনকে বিশ্বাস না করলে আসলে বিশ্বাসের কোনো মর্যাদাই থাকে না। তো এই কথাগুলো কেন বললাম, অন্য আরেকটা ভিডিওতে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনাদের একটু তরকারিটাও দেখিয়ে দিচ্ছি, অনেকটা লোভনীয় ছিল। সাথে থাকার জন্য ধন্যবাদ।